হ্যাঁ, ভাঙো ভাঙো।
দাঁড়াও, গোড়ালিটা এতে ফেলবে। ফেলো ফেলো, গোড়ালিটা এখানে দাও, দাঁড়াও দাঁড়াও, দাঁড়াবে না। চলো ভাঙো, চলো ওটা।
দাঁড়াবে দাঁড়াবে দাঁড়াবে। হ্যাঁ, ভাঙো দেখি।
দাঁড়াও, সাইডে স্যার জি, একটু সাইডে চলে আসুন আপনি।
আমি এই নৌকার কোনোদিন করব না, সত্যি কথা।
আবার ছেলের বিয়েতে।
ছেলের বিয়েতে।
না না না, যেটা ওর করেছো সেটাই ওর।
হ্যালো বন্ধুরা, welcome to my channel TRISANU R MAA। সকলে কেমন আছেন? আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। তো আবারও একটি বিয়ের ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো এখানে ছাদের মধ্যে গায়ে হলুদের শেষ পর্ব শুরু হয়ে গেছে। তো আমি অনেকক্ষণ আসতে পারিনি, অনেক কিছু রিচুয়ালস এখানে হয়ে গেছে, কারণ তৃষানু সকাল থেকে ওকে টাইম দিতে পারছিলাম না বলে ও কান্না করছিল যে আমাকে সময় দিচ্ছ না তুমি। তো ওকে একটু খাইয়ে টাইয়ে দিয়ে ওকে একটু বুঝিয়ে বাজিয়ে তারপর আমি ওপরে এসেছিলাম। তো দেখতে থাকুন, নিশ্চয়ই আপনাদের অবশ্যই ভালো লাগবে।
আচ্ছা, সবাই একটু মালিশ করো। শুধু গালে।
সবাই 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 গায়ে হলুদ দেবে। এ মা, কে কে করে কি কি সবাই করবে, সবাই। এ কি?
বিচিত্র, একটু ক্লোজে ভিডিও নাও, ক্লোজে কয়েকটা ভিডিও নাও।
এ বাবা, এটা পুরো মালিশ, মানে যা তা মকা দিয়া তো চকা মার দিয়া সব। ইস।
আমি যাই, আমি যাই।
এই তো ভাই, ক্যামেরা বাজছে। দেখি দেখি দেখি, আমি তো সৌগতের দিক দিয়ে নিই।
এই কনফিডেন্টটা ফাটানা রে।
তো বন্ধুরা, দুজনের অবস্থাটা দেখুন, একদম বেসনে চুবে পুরো পকোড়া পকোড়া অবস্থা। এগুলো সব হচ্ছে এই ক্যামেরাম্যানদের কারসাজি। ওরা সকাল থেকেই আমাকে বলছে, দিদি একটু বেসন গুলে রাখো, বেসনগুলো কী করে জানবো যে এরকম পকোড়ার মতো অবস্থা করে দেবে আমার ভাই বোনটাকে। তো যাই হোক, আপনাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক কমেন্টস তো অবশ্যই চাই চাই।